আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫.১ এর অঙ্ক নং ১ থেকে ৮ পর্যন্ত সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এটা দেওয়া আছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ৭৫-এ। দেখো দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আজকে আমরা ১ থেকে ৮ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। আমাদের ১ নং প্রশ্নে দেওয়া আছে a plus 5 এর বর্গ নির্ণয় করতে হবে। তো বর্গ নির্ণয়ের জন্য আজকে আমাদের দুইটা সূত্র লাগবে, বর্গের সূত্র দুইটা। তো একটা সূত্র হলো a plus b whole square. এটা তোমাদের যাদের মুখস্থ আছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যাদের মুখস্থ নাই তারা এখনই মুখস্থ করে নেবে। A plus b whole square সমান a square plus 2ab plus b square. অপর সূত্রটি হলো a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. তো আমাদের প্রথম অঙ্কের লাগবে হলো এই প্লাসের সূত্রটি লাগবে। ১ নংয়ের দেখো a plus 5 এটার বর্গ নির্ণয় করতে বলছে। বর্গ মানে হলো স্কোয়ার, যার বাংলা শব্দ হলো বর্গ। তো যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এ দুটার উপরে আমরা ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দেবো, তার অর্থ হলো বর্গ করা হয়ে গেল। তো এখন আমরা এটাকে সূত্র প্রয়োগ করব। স্কোয়ার মানে বর্গ, এজন্য আমরা এদের উপরে স্কোয়ার দিলাম। তো এখন আমরা সূত্র কিভাবে প্রয়োগ করব দেখো, আমরা অঙ্কের ভিতরে শুধুমাত্র পাবো কি সূত্র পাবো হলো a plus b whole square, কিন্তু অঙ্কের ভিতরে এর জায়গাতে এও থাকতে পারে, আবার এ নাও থাকতে পারে, অন্য অক্ষর বা সংখ্যা থাকবে। যেমন ধরো a plus b whole square, এর সূত্রটা তুমি কিভাবে প্রয়োগ করবে দেখো, প্রথমে প্লাসের আগে এ আছে, মানে প্রথম যা আছে যাই থাকুক না কেন প্রথমে তার উপর আমরা স্কোয়ার দিছি, প্লাস পরে দেখো দিছিল শেষে দেখো a square plus 2ab plus b square. এটাকে আমরা কিভাবে সাজাইছি, প্রথমে যা আছে তার উপরে একটা স্কোয়ার, পরে প্লাস, পরে 2, আর প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা এরা পাশাপাশি একবার বসছে। প্রথমটার উপরে একটা স্কোয়ার দিলাম, পরে প্লাস, পরে 2, তারপরে হলো প্লাসের আগের এ আর প্লাসের পরের বি পাশাপাশি বসছে 2 এর সাথে, এরপরে শেষে একটা প্লাস, এ প্লাসের পরে যা আছে তার উপরে একটা স্কোয়ার হয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা এই a plus b a plus 5 whole square এটা আমরা প্রয়োগ করবো কিভাবে দেখো, আমার এ এর জায়গাতে এই আছে, প্লাসের জায়গাতে প্লাস, পি এর জায়গাতে হলো বি, বি এর জায়গাতে হলো 5। তাহলে এখন সূত্রটা কিভাবে হবে, a plus 5 whole square.
তো এখন এই প্রথমে যা আছে আমি তার উপরে একটা স্কোয়ার দিব, তাহলে কিন্তু এ স্কোয়ার হলো, এই যে এটার মতো এটা হলো। পরে প্লাস এর সূত্রে 2টা আমরা এখানে দিব, পরে কি হবে প্লাসের আগে যা আছে আর প্লাসের পরে যা আছে এদেরকে আমরা এখানে পাশাপাশি বসাবো। তো প্লাসের আগে হলো এ, তো আমরা এ দিব, প্লাসের পরে 5, আমরা এই 5 এখানে বসাবো। তবে এইগুলো আমরা এ ইন্টু দিয়ে দিয়ে বসাবো। পরে একটা প্লাস, পরে কি আছে এ প্লাসের পরে যা আছে তার উপরে আমরা স্কোয়ার করছি। তো এখানেও ঠিক প্লাসের পরে 5 আছে, আমরা 5-এর উপরে একটা স্কোয়ার দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো একইভাবে এখন আমরা প্রথমটা হলো এ, তাহলে তার উপরে আমরা দিব এ স্কোয়ার প্লাস সূত্র হবে 2, আর প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা এখানে পাশাপাশি বসবে 2, এটা হলো এ বর্তমানে, আবার 5টা হলো বি। তো A square plus 2ab plus B square, প্লাসের পরে যা থাকবে শেষে আমরা তা লিখে তার উপরে একটা স্কোয়ার করব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন এ স্কোয়ারের এ স্কোয়ার হবে প্লাস 2a আর 5, এ ইন্টু অর্থ কি গুণ, এরা গুণ অবস্থায় আছে। তো 2a আর 5 গুণ করলে কি হবে 5 দুগুণে 10 আর এ এর এ হবে, তার মানে হবে 10a, পরে প্লাস 5-এর উপর স্কোয়ার থাকলে কত হবে, 5-এর উপর স্কোয়ার এর মানে হলো 5-এর উপর 2 আছে, তার মানে হলো এখানে 5 এর সংখ্যাটা দুইবার আছে। তো দুইটা 5-এর উপর স্কোয়ার মানে কি হবে, এর মানে হলো এখানে 5 এর সংখ্যাটা দুইবার আছে। তো আমরা দুইবার 5 পাশাপাশি লিখে গুণ করব, তাহলে কত হবে 5 5 25, এই 25 বসাবো আমরা এখানে 25, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। মোট কথা হলো আমাদের সূত্র থাকবে এ আর বি দিয়া, কিন্তু অঙ্কের বেলায় এ এর জায়গাতে অন্য সংখ্যা থাকতে পারে, এও থাকতে পারে, আবার বি এর জায়গাতে কি আমাদের বি থাকবে না, অন্য কিছু থাকতে পারে, আবার বিও থাকতে পারে। তো এটাই আমাদের অ্যান্সার 1 নং প্রশ্নের। এখন আমরা সমাধান করব হলো 2 নং প্রশ্নের। এবার সমাধান করব হলো 2 নং প্রশ্নের। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, তা আমরা এখানে তোমরা চাইলে লিখতে পারো যে এর বর্গ 5x - 7 এর বর্গ, এটা বাংলায় লিখতে পারো। তো বাংলায় লিখলেও এর পরের লাইনে আবার স্কোয়ার দিতে হবে, তো আমরা সরাসরি স্কোয়ার ব্যবহার করব। তো 5x - 7 তার উপরে আমরা হোল স্কোয়ার দেবো। হোল স্কোয়ার মানে হলো সম্পূর্ণটার উপর যখন স্কোয়ার হবে তখন হবে হোল স্কোয়ার বলবো আমরা। এখানে দুইটা, এখানে 5x আছে আবার 7ও আছে, যখন উভয়ের উপরেই স্কোয়ার হবে তখন আমরা বলবো হলো কি হোল স্কোয়ার বলবো। তো এটা হলো আমার এ, এটা হলো আমার এ আর এটা হলো বি। তাহলে কি দাঁড়াবে, এবার কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus 2ab plus b square. তো আমরা প্রথমে আগে কি করব, প্রথমে মাইনাসের আগে যা আছে তার উপরে একটা স্কোয়ার দিব। তো এটা হলো আমার 5x হলো এ, তাহলে আমি দেব এর উপরে স্কোয়ার 5x, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্র হলো 2, আর মাইনাসের আগেরটা আর মাইনাসের পরেরটা পাশাপাশি এখানে বসাবো। তাহলে 2 5x হলো এ আর এটা হলো বি, তো ইন্টু দিয়ে আমরা লিখবো বি, শেষে যা প্লাস হবে আর শেষে যা আছে তার উপর আমরা স্কোয়ার দিব। এবার 5-এর উপর স্কোয়ার মানে পাশাপাশি দুইটা 5 লেগে গুণ করলে হবে 25, আর এক্সের উপর স্কোয়ার এটা কিন্তু হবেই, ইংরেজি অক্ষরের উপর যে স্কোয়ারগুলো আছে এগুলো কিন্তু থেকে যাবে। 5-এর উপর স্কোয়ার ছিল, এখন কিন্তু স্কোয়ারটা নাই হয়ে গেছে, কিন্তু ইংরেজি অক্ষরের উপর স্কোয়ার থাকুক, পাওয়ার অন্য পাওয়ার যাই থাকুক, ওইটা কিন্তু থাকবে এখানে। তো এই স্কোয়ারটা কিন্তু 5-এর উপরে আছে, আবার এক্সের উপরে আছে, তো এটা কিন্তু হোল স্কোয়ার। তো 5-এর উপর স্কোয়ার মানে 25, আর এক্সের উপর স্কোয়ার এটা থেকে যাবে। তো 25 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণ হবে 10, 7 10 70, 70 এক্সের এক্স প্লাস 7-এর উপর স্কোয়ার মানে কত হবে, 7-এর উপর স্কোয়ার মানে হলো এখানে দুইটা 7 আছে, তো দুইটা 7 পাশাপাশি লিখে আমরা গুণ করলে হবে 7 7 49, তো এখানে হবে 49। এটাই আমাদের অ্যান্সার। এখন সমাধান করবো হলো 3 নং প্রশ্নের। আমাদের 3 নং প্রশ্নে দেওয়া আছে 3a minus 11xy। দেখো এই এখন কিন্তু এ পুরাটা এ আর এ পুরাটা হবে বি, তাহলে বর্গ করতে বলছে, বর্গ নির্ণয়, তা আমরা এর উপরে বর্গ দিব 3a minus 11xy, তার উপরে আমরা দিব বর্গ, এই যে এটা হলো বর্গ। তো এখন এটা হলো আমার এ, 3a মিলাই হলো এ আর 11xy হলো বি, তাহলে a minus b whole square সূত্র কি, প্রথম হবে এ স্কোয়ার, তো আমার প্রথমটা হলো এ, তার উপরে দিব হলো আমি এ স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম, সূত্র হলো মাইনাস, এরপর হলো 2, এটা হলো এ আর এটা হলো বি, এদেরকে আমরা 2 এর সাথে পাশাপাশি বসাবো। 2 এ হলো 3a, তবে এখানে কিন্তু ইন্টু দিবে, 2a B হলো 11xy, 2a b plus b square, এটা হলো আমার বি, তাহলে তার উপরে আমরা দিব স্কোয়ার। তো এখন 3-এর উপর স্কোয়ার হলে হবে 9, পাশাপাশি দুইটা 3 লিখে গুণ করলে হবে 9, তো 9 ইংরেজি অক্ষরের উপর স্কোয়ার থাকলে সেটা থেকেই যাবে, এ স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6, 6 11 66, তো এখানে হবে 66, 3 দুগুণ 6, 6 11 66, এ এক্স ওয়াই এরাও কিন্তু পাশাপাশি থাকবে, এ এক্স ওয়াই প্লাস এই স্কোয়ারটে 11-র উপরও আছে আবার এক্স ওয়াইয়ের উপরও আছে, আমরা যার যারটা তার তারকে বোঝাই দিব। তো 11-র উপর স্কোয়ার থাকলে কত হবে, 11-র উপর স্কোয়ার মানে হলো হবে, পাশাপাশি দুইটা 11 লিখবো, লিখে গুণ করলে হবে 11 11 গুণ করলে হবে 121। তো 121, এখানে 121 হবে। আর এক্সের উপর স্কোয়ারটা আছে, তো এক্স স্কোয়ার, আবার এই স্কোয়ারটা কিন্তু ওয়াইয়ের উপর আছে, তাহলে হবে ওয়াই স্কোয়ার। তো এটাই আমাদের অ্যান্সার। এরপর সমাধান করব 4 নং প্রশ্নের। 5 নংয়েও 4 নং প্রশ্নে আমরা একইভাবে আগে আমরা এদের উপর বর্গ করব, স্কোয়ার দিব। তো 5a square plus 9m square, তো আমরা এর উপর এখন স্কোয়ার দিব। এখন কিন্তু আমাদের এ হলো এটা, 5a square হলো এ প্লাস 9m square হলো বি। তো এখন a plus b whole square সমান কী হবে? স্কোয়ার। তো আমি দেখাই, a plus b whole square সমান হলো কি a square plus 2ab plus b square. তার মানে প্রথমটার উপরে এ স্কোয়ার হবে, অর্থাৎ এ প্লাসের আগে যা থাকবে, এও থাকতে পারে, আবার একের অধিক ইংরেজি অক্ষর থাকতে পারে, তো সবগুলাকে আমরা এ ধরবো। তো এ পুরাটাই হলো এ। তো আমি এখন লিখবো হলো এ, 5a square মানে হলো এ, তো তার উপরে আমি দিলাম স্কোয়ার, মানে প্রথম যা আছে প্লাসের আগে তার উপরে স্কোয়ার দিচ্ছি। তো এখানেও প্লাসের আগে যা আছে তার উপরে আমি স্কোয়ার দিচ্ছি, প্লাস সূত্রের হলো 2, 2 পরে কি হবে, এ প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা এখানে পাশাপাশি বসবে, 2 এ বি, বি হবে 9m square, 2ab plus, প্লাসের পরে যা আছে তার উপর আমরা স্কোয়ার দিব শেষে। তো 9m square লিখে এগুলো কিন্তু ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তো A square plus 2ab plus b square হলো। তো এই স্কোয়ারটা 5-এর উপরে আছে, তো 5-এর উপরে স্কোয়ার থাকলে হবে 25, দুইটা 5 লিখে গুণ করলে, আর দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করব, এর উপর কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ারটা কিন্তু 5-এর উপরে নাই, তো এর উপরে স্কোয়ার তার উপর আবার স্কোয়ার আছে, তো পাওয়ার পর আমরা গুণ করে দিব। তো এর এ হবে স্কোয়ার 2 দুগুণ 4 প্লাস, এখন 2 5 আর 9 গুণ করবো, 5 দুগুণ 10, 9 10 হবে 90, 90, আর এখানে হবে a square m square plus এই স্কোয়ারটা কিন্তু 9-এর উপরে আছে, এম স্কোয়ার এর উপরেও আছে, তো 9-এর উপরে স্কোয়ার থাকলে পাশাপাশি দুইটা 9 লিখে গুণ করলে হবে 9 নং 81, তো এখানে হবে 81, আর এম এর এম, এম এর উপরে স্কোয়ার তার উপর আবার স্কোয়ার, তো এই 2 দুগুণ হবে 4, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো 1 নং প্রশ্ন দেখো, 2 নং প্রশ্ন দেখো, আমি তোমাদেরকে এ আর বি লেখায় বোঝাই দিচ্ছিলাম, তো আমি কিন্তু এ আর বি মুছে দিচ্ছি, তোমাদের বোঝার জন্য আমি লিখেছিলাম। তো এরপর আমরা সমাধান করবো হলো 5 নং প্রশ্নের।
5 নং প্রশ্নে দেখো আছে 55 আছে, তো এটাকে আমরা বর্গ নির্ণয় করব। তো আগে আমরা স্কোয়ার করি। এখন দেখো আমরা এই 55কে ভাঙবো, কি করব? এই 55কে ভাঙবো। কিভাবে ভাঙবো? আমরা একটা এ বানাবো, একটা বি বানাবো। তো আমরা যদি 50 লিখি আর আরেকটা যদি 5 লিখি তাহলে কিন্তু 50 আর 5 যোগ করলে 55 হবে। তো এখন আমাদের কিন্তু এ এটা হলো আর বি কিন্তু 5 হলো, এ হলো 50। তো আমরা এখন সূত্র প্রয়োগ করবো কি এ স্কোয়ার, প্রথমে হবে 50, তার উপর আমরা দেবো স্কোয়ার, তাহলে A square plus 2ab, সূত্র হলো 2 আর এ হলো আমার 50, 2ab হলো 5, 2ab plus B square. তো বি হলো কোনটা? আমার শেষে যা আছে তার ওইটা হলো বি, তার উপর আমরা স্কোয়ার করব। এখন 50-এর উপর স্কোয়ার মানে হলো এখানে দুইটা 50 আছে, দুইটা 50 গুণ করলে কত হবে? 5-এর উপর স্কোয়ার মানে হবে 25, সহজ। আর শূন্যের উপর স্কোয়ার মানে এখানে দুইটা শূন্য আছে, 5-এর উপর স্কোয়ার মানে দুইটা 5, দুইটা 5 গুণ করলে হবে কত? 25। আর শূন্য উপর স্কোয়ার আছে, তার মানে এখানে শূন্যটা ডবল হয়ে যাবে, তার মানে এখানে দুইটা শূন্য আছে, তো 2500 হবে। তোমরা ক্যালকুলেটর গুণ করবে, 50 গুণন 50। পরে এখানে গুণ করব আমরা কত হবে? এই 50 আর 5, 5 50 হলো 250, আর এখানে 2, 250-র সাথে 2 গুণ করলে হবে 500, তো এখানে হবে 500 প্লাস 5-এর উপর স্কোয়ার মানে হলো 25। তো সবগুলো আমরা এখন যোগ করে দিব, তাহলে 2500 আর 500 3000 আর 25 যোগ করলে হবে 3025। তো 3025 এটাই আমাদের অ্যান্সার। এবার সমাধান করব 6 নং প্রশ্নের। 6 নং প্রশ্নে দেখো আছে 990। তো এটা তোমরা দুইভাবে করতে পারবে, তোমাদের যেভাবে খুশি সেভাবে করতে পারো। হয় তুমি এই 990কে দুইভাবে ভাঙতে পারবা, হয় তুমি 900 লিখে পরে যদি 90 দাও তাহলে কিন্তু হবে 990, অথবা তুমি এইভাবে ভেঙে করলে হবে যে তুমি যদি 1000 লেখো, তার এখান থেকে যদি তুমি 10 বিয়োগ করে দাও তাহলে কিন্তু 990 হবে। তো এটা হবে মাইনাসের সূত্র আর এটা হবে প্লাসের সূত্র, তুমি যেভাবে খুশি করতে পারো। তো আমরা এটার বর্গ নির্ণয় করি, তো 990 তার উপরে আমরা স্কোয়ার করব। এবার এটাকে আমরা ভাঙি, তো আমরা লিখি 1000, বিয়োগ দিলে 1000 থেকে 10 বিয়োগ করলে হবে 990। তা এর উপরে আমরা স্কোয়ার করি। তো এখন কি হবে, মনে করো এটা হলো তোমার এ আর এটা হলো তোমার বি, তাহলে A minus B whole square হবে এবার কিন্তু। তাহলে প্রথম হলো কি 1000 হলো আমার এ, তো 1000 লিখে তার উপর আমি স্কোয়ার দেব, A square minus 2ab, সূত্র হলো 2, এটা হলো এ আর এটা হলো বি, 2 ইন্টু দিয়ে লিখবো 2 এ বি হলো 10, 2ab plus B square, B হলো আমার 10, তো তার উপরে আমি স্কোয়ার দিব। এগুলো কিন্তু ব্র্যাকেট দিয়ে দিতে হবে, একের অধিক সংখ্যা হলে বা একের অধিক ইংরেজি অক্ষর হলে কিন্তু ব্র্যাকেট দেওয়া লাগবে। তো এখন 1000-এর উপর স্কোয়ার হলে কত হবে, এ সহজ একের একই হবে, আর 1 2 3টা শূন্য হয়ে যাবে ডবল শূন্য, মানে এর ডবল হয়ে যাবে। তো তিনটা শূন্য আছে, এখন হবে 6টা শূন্য, 1 2 3 4 5 6টা শূন্য হবে, মাইনাস 1000 আর 2 গুণ করলে কত হবে 2000, 2000, আর এখানে 10 গুণ করলে একটা শূন্য খালি এর সাথে যোগ হবে, প্লাস 10-এর উপর স্কোয়ার মানে হলো এখানে 10 দুইবার আছে, তো পাশাপাশি 10 লিখে গুণ করলে হবে 100। তো এখন সবগুলো আমরা এই এটা থেকে এটা আগে আমরা না, এখানে এটা আছে, এটার সাথে এটাও প্লাস এটাও প্লাস, তো এটা আর এটা আমরা যোগ করে দিই। তো আমরা এই এ আর বি এটা আমরা মুছে দিই। এখন এই 100 হলো প্লাসের, তো আমরা এর সাথে যোগ করে দিই, 0 0 শেষে 2 0, পরে 1 আর 0 যোগ করলে হবে 1, এরপরে 1 2 3 0 3 0, পরে হবে 1, বিয়োগ হবে 20,000। তো এখন আমরা এটা থেকে আমরা এটা বিয়োগ করে দিব, বিয়োগ করলে কত হবে, তোমরা বিয়োগ করে দেখবে 980100 হবে, তোমরা বিয়োগ করে দেখবে। তো এটাই আমাদের অ্যান্সার। তোমরা এই কাজটা ক্যালকুলেটরে করবে, এটা থেকে এটা বিয়োগ করে দিবে। এখন আমরা সমাধান করবো হলো 7 নং প্রশ্নের। তো 7 নং প্রশ্ন সমাধানের পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস ভালো লাগলে এবং যদি বুঝতে পারো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যেন তুমি পরবর্তী ক্লাসগুলো খুব সহজেই পেতে পারো। তো এখন দেখো আমরা এটা সমাধান করব। তো এজন্য যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এর উপরে এ স্কোয়ার দিব, এক্স ওয়াই 6y, তার উপর আমরা হোল স্কোয়ার দিলাম। এখন A minus B whole square সূত্র হবে এক্স ওয়াই হলো এ আর 6y হলো বি। তো A minus B whole square সূত্র হলো কি এ স্কোয়ার, মানে এখানে প্রথম যা থাকবে মাইনাসের আগে পুরাটাই আমার এ, মাইনাসের পর যা থাকবে পুরাটাই হলো আমার বি। তো এ স্কোয়ার প্রথম যা আছে তার উপরে square, square minus 2ab, সূত্র হলো 2, এটা হলো এ, 2a, এটা হলো b, 2ab plus b square। আমার শেষে যা আছে ওটা হলো বি, তার উপর আমরা স্কোয়ার দিলাম। এখন দেখো এখানে একটা সংখ্যা আছে আবার একটা অক্ষর আছে, তো একের অধিক সংখ্যা অক্ষর থাকলে অবশ্যই আমরা ব্র্যাকেট দিয়ে তার উপর হোল স্কোয়ার করব। তো এই স্কোয়ারটা কিন্তু এক্স এর উপরে আছে, ওয়াই এর উপরেও আছে। তো এক্স এর উপর স্কোয়ার থাকলে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার থাকলে হবে y square minus 2xy আর 6, এরা কিন্তু গুণ অবস্থায় আছে। তো 2 এর সাথে 6 গুণ করলে 6 দুগুণে 12, এক্স এর এক্সই হবে, আর ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তো গুণ করলে ওয়াই এর উপর পাওয়ার 2 হবে, প্লাসের প্লাস 6 এর উপর স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু 6 এর উপর আছে ওয়াই এর উপর আছে, তো 6 এর উপর স্কোয়ার থাকলে হবে 36, দুইটা 6 পাশাপাশি লিখে যদি আমরা গুণ করি তাহলে হবে 36, আর ওয়াই এর উপর স্কোয়ার মানে হলো ওয়াই স্কোয়ার। এরপর আমরা সমাধান করবো হলো 8 নং প্রশ্নের, আমাদের আজকের সর্বশেষ অঙ্ক 8 নং। 8 নং প্রশ্ন দেওয়া আছে হলো a x minus b y। তো এটাও একইভাবে আমরা a minus b whole square সূত্র প্রয়োগ করব। সূত্র তোমাদের লিখতে হবে না, আমি তোমাদের বোঝার জন্য লিখতেছি। A minus b whole square, প্রথম যা আছে তার উপরে স্কোয়ার মাইনাস সূত্র হলো 2 এ আর বি পাশাপাশি 2ab plus শেষেরটার উপর একটা স্কোয়ার। তো একইভাবে আমরা এটাও করব। তো আমরা আগে স্কোয়ার দিয়ে নিই, তাহলে এটা হলো আমার প্রথমে যা আছে এ আমার যে এ থাকবে এমন কোনো কথা নেই, এক এ ছাড়াও আরো অন্যান্য অক্ষর নিয়ে 2 থেকে 3টা অক্ষর এখানে থাকতে পারে। তো আমরা পুরাটাকে আমরা এ ধরবো। তো প্রথম যা আছে তার উপরে স্কোয়ার, মাইনাসের আগে যা আছে পুরাটার উপরে আমরা স্কোয়ার দিব। তো স্কোয়ার মাইনাস সূত্র হলো 2, এটা হলো এ আর এটা হলো বি, 2a এটা হলো বি, 2ab plus শেষে যা আছে তার উপরে আমরা স্কোয়ার দিব, তবে এখানে ব্র্যাকেট দিব কারণ একটার বেশি অক্ষর আছে। এখন আমরা স্কোয়ারগুলো আমরা যার যার করে দিই। এই স্কোয়ারটা এর উপরে আছে, এক্স এর উপরে আছে, তো এর উপরে স্কোয়ার মানে হলো এ স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার মাইনাস এখানে 2ax by, আমরা সবগুলারে একবার গুণ করে দিব, তাহলে 2 এর 2 হবে, এ আর বি, এর পরে আমরা বি লিখবো, একটু সিরিয়ালি লিখবো কারণ এরপরে তো অবস্থানে বি পড়ে, তো 2ab পরে এক্স ওয়াই প্লাস স্কোয়ারটা বি এর উপরে আছে, ওয়াই এর উপরে আছে, তো বি এর উপরে স্কোয়ার মানে হলো বি স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার মানে হলো ওয়াই স্কোয়ার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো কিন্তু আমাদের ক্লাস এখানে শেষ। আজকে আমাদের পার্ট 1 গেছে, তো আগামী ক্লাসে আমরা পার্ট 2 সম্পূর্ণ করব। তোমরা সবাই ভালো থাকবে, অনেক ভালো। আল্লাহ হাফেজ।